প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে ফিফথ অক্টোবরের কর্মসংস্থান পেপার থেকে একটি জব ভ্যাকেন্সি আলোচনা করছি। যারা যারা এই ফিফথ সেপ্টেম্বরের কর্মক্ষেত্র পেপার কিনবে দেখতে পাবে। তো আমরা আগাম আলোচনা করে দিচ্ছি। রেলে পাঁচ হাজার একশো চুয়ান্ন টেকনিশিয়ান, এই সম্পর্কে একটি নোটিশ বেরোবে এবং এখানে বিশদ আলোচনা করবো এই ভিডিওতে, দেখে নাও, ঠিক আছে। এছাড়া এর আগে এই ফিফথ সেপ্টেম্বরের যে কর্মক্ষেত্র পেপার, সেখানেও একটি রেলের ভ্যাকেন্সি বেরিয়েছে, হিউজ ভ্যাকেন্সি বাড়াচ্ছে, তোমরা জানো, সেই সম্পর্কে আলোচনা করারও থাকছে। তার লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। দেখো, অক্টোবর মাসের জব ভ্যাকেন্সি বলে দেওয়া রয়েছে, ঠিক আছে। প্লেলিস্টের নাম, সেই নাম দিয়ে লিঙ্ক দেওয়া রয়েছে, তো প্লেলিস্ট ওপেন করে দেখতে পারো। তো যা যা বেরোবে কর্মক্ষেত্র পেপার ধরে আমরা সমস্ত আলোচনা করবো। এছাড়া কর্মসংস্থান, কর্মসংস্কৃতি পেপারেরও যা যা বেরোবে তা আলোচনা করে দেবো। দেখো কি বলা রয়েছে, কলকাতা, শিলিগুড়িতে, মালদাহা, গৌহাটিতে, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, আজমির, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরখপুর ও তিরুবনন্তপুরমের রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের সতেরোটি জোনে একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে টেকনিশিয়ান গ্রেড ও টেকনিক গ্রেডে ওয়ান সিগন্যাল পদে ক্যাটাগরি নম্বর উনিশ থেকে চল্লিশ পর্যন্ত অতিরিক্ত যে মানে অতিরিক্ত যে পাঁচ হাজার একশো চুয়ান্নটি শূন্যপদ তৈরি হয়েছে তার দরখাস্ত নেওয়া শুরু হবে দোসরা অক্টোবর থেকে, চলবে ষোলোই অক্টোবর পর্যন্ত, ঠিক আছে। কোন পদের জন্য কোন শিক্ষাগত যোগ্যতা, বয়স, শূন্যপদ ইত্যাদি থাকবে আগামী সংখ্যার ক্যাটাগরি নম্বর ক্যাটাগরি নম্বর দুই নম্বর থেকে আঠেরো নম্বর পদের জন্য আগের দরখাস্ত নেওয়া হয়েছিল, এখন নতুন করে উনিশ নম্বর থেকে চল্লিশ নম্বর ক্যাটাগরির জন্য দরখাস্ত নেওয়া হয়েছে। আগে যারা দরখাস্ত করতে পারেননি তারা এখন দরখাস্ত করতে পারবেন। মূলত এটা একটা যারা যারা অ্যাপ্লাই করে ভাবছো তাদের জন্য এটা, ঠিক আছে। তো দেখো আরও রয়েছে, তারপরে কি বলা রয়েছে দেখো, দুই থেকে আঠেরো নম্বর, তারপরে দেখো দুই থেকে আঠেরো নম্বর ক্যাটাগরির জন্য আগে যারা দরখাস্ত করেছিলে তারা প্রেফারেন্স বদল করে উনিশ থেকে চল্লিশ নম্বর ক্যাটাগরির অন্তর্ভুক্ত হতে পারেন। এই পদে বিজ্ঞপ্তি নম্বর সিএন নম্বর দুই দু হাজার চার দরখাস্ত করবেন অনলাইনে ষোলোই অক্টোবরের মধ্যে কলকাতা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায়। এই ওয়েবসাইটে W W W dot R R B Kolkata dot gov dot in. Malda railway রিক্রুটমেন্টের বোর্ডের বেলায় এই website W W dot R R B Malda dot gov dot in. Siliguri railway recruitment বোর্ডের বেলায় এই ওয়েবসাইটে W W dot R R B Siliguri dot gov dot in, ঠিক আছে। তো এই ছিল আজকে তোমাদের জাস্ট এটা একটা নোটিশ বেরিয়েছে তোমাদের জন্য, তো তোমরা দেখে নিলে, এই জন্য টাইটেলও দেওয়া রয়েছে। তো তোমরা যারা যারা হচ্ছে উনিশ থেকে চল্লিশ নম্বর যে ক্যাটাগরি তাতে যদি অন্তর্ভুক্ত হতে চাইছো তো এটা অ্যাপ্লাই করতে পারো ওয়েবসাইটে গিয়ে। তো কেমন লাগলো বলবে। আর এর আগে রেলের একটি ভ্যাকেন্সি বেরিয়েছে, তো সেই সম্পর্কে আলোচনা করা রয়েছে। দেখো অক্টোবর মাসের জব ভ্যাকেন্সির যে প্লেলিস্ট, সেই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে।
তো দেখো, আমি এই ভ্যাকেন্সিটার কথা বলছি তোমাদের সামনে, পাঁচ হাজার ছেষট্টি জন যে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে এই সম্পর্কে বিশদ একটি লং ভিডিও তোমাদের সামনে বানিয়ে রেখেছি। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময়ের মধ্যে অনেকটাই রয়েছে তার জন্য, ঠিক আছে? তো দেখতে পারো, প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও সমস্ত প্রকার জব আপডেট পাওয়ার জন্য। কর্মসংস্থান, কর্মসংস্কৃতি, হ্যাঁ, এইরকমই যে সমস্ত নাম করা যে পত্রিকাগুলো রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে বহুল পরিচিত, সেই সম্পর্কে সম্পর্কে আমি ডিটেলস আলোচনা করছি। এছাড়া সমস্ত প্রকার এডুকেশান ভিডিও, সমস্ত প্রকার চাকরি পরীক্ষারও প্রস্তুতি পাবে এই চ্যানেল থেকে, ঠিক আছে? আমার চ্যানেলে সমস্ত প্রকার সমস্ত ক্লাসের ক্লাস পাবে, যাতে এনসিইআরটি ক্লাসগুলো তোমরা বুঝতে পারো বিভিন্ন রকমের কম্পিটিটিভ এক্সামের জন্য, ঠিক আছে? তো তাও আমরা রিলিজ করছি আমার টিম মেম্বার দ্বারা, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।